আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করতেছি। এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম ছাদে, সেখানকার কাজ শেষ করে চলে এসেছি ঘরের কাজ করতে। এই গরমে সকাল সকাল কাজগুলো করে ফেলাই ভালো, তা না হলে দুপুরের পর এত রোদ উঠে। আসলে ভুল বলেছি, দুপুরের পর না, সকালের পরে মানে 8টা থেকেই এত রোদ, মানে আর থাকাই যায় না ঘরে। দুপুরে পরে আর কোনো কাজ করতেও ইচ্ছা করে না, কারণ প্রচুর গরম থাকে। এই জন্য ভাবলাম সকাল সকালই সব কাজ করে ফেলি, রান্না বান্নাও করে ফেলি। দুপুরে আর কিছুই করব না, রাতে হালকা পাতলা কিছু একটা করে খেয়ে ফেলবো। এই তো আপনারা এতক্ষণ দেখতে পেলেন সারা ঘর ভর্তি পেঁয়াজ। এখানে প্রায় 25 কেজির মতো পেঁয়াজ আছে। তো এখান থেকে ভালো আর বড় সাইজের পেঁয়াজগুলো এই বড় ঝুড়িতে রাখতেছি। এটা কিন্তু অনেক বড় ঝুড়ি। এই ঝুড়িটাকে আমাদের এখানে খাদা বলে। আপনাদের অঞ্চলে কি বলে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, সাথেই থাকুন। তো এখান থেকে সবচেয়ে ভালো আর বড় সাইজের পেঁয়াজগুলো এই ঝুড়িতে রেখে দিয়েছি। এছাড়াও খাটের তলায় কিছু বিছিয়ে রেখেছি যাতে গরমে পচে না যায়, গরমে ঠান্ডা থাকে খাটের নিচে, কারণ টাইলস থেকে তো একটু হলেও ঠান্ডা বের হবে, তাই খাটের নিচে বিছিয়ে রেখে দিয়েছি যাতে নষ্ট না হয়ে যায়। আর এখান থেকে যেগুলো একটু হালকা হালকা নষ্ট হয়ে যাচ্ছে সেগুলো আমি আলাদা একটা ঝুড়িতে রেখে দিচ্ছি এবং যেগুলো একটু ভালো আছে সেগুলো আলাদা ঝুড়িতে রেখে দিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি একটা একটা করে আলাদা ঝুড়িতে রেখে দিচ্ছি যেগুলো একটু নষ্ট হয়ে যাচ্ছে। এই নষ্টগুলোকে, নষ্ট না পুরোপুরি, মানে হালকা একটু আর কি নষ্ট হয়ে যাওয়ার উপক্রম, এগুলোকে আমি ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিব যাতে পরে ব্যবহার করতে পারি এবং নষ্ট না হয়ে যায় পেঁয়াজগুলো। তো এখন বলি আমরা এতগুলো পেঁয়াজ কোথায় পেলাম। আসলে এই পেঁয়াজগুলো আমাদেরকে একজন গিফট করেছে, ধন্যবাদ তাকে এতগুলো পেঁয়াজ আমাদেরকে গিফট করার জন্য। আসলে এতগুলোর জন্য না, মানুষের দেওয়া সামান্য জিনিসই আমার কাছে খুব মূল্যবান। এবার এগুলোকে আমি গুছিয়ে রেখে দিব। এই তো এরপর চলে এলাম রান্নাঘরে রান্না করতে। কিন্তু এই গরমে কি রান্না করব চিন্তা করতে করতে চলে গেলাম ছাদে ডাটা তুলতে। ভাবলাম আজকে ডাটা দিয়ে বড় মাছ রান্না করব এবং শাকগুলো দিয়ে শাক রান্না করব। এই তো শাকগুলো আমি কাটা স্টার্ট করে দিয়েছি। শাকগুলো কিন্তু খুবই কচি, কড়াই দেওয়ার সাথে সাথে একেবারে মিলিয়ে যায়।
রান্না করে খেলে অনেক মজা লাগে, কারণ নিজের হাতের লাগানো গাছের বিষমুক্ত শাক, ফিলিংসটাই অন্যরকম, মজা তো লাগতেই হবে। এরপর আমি মাছের তরকারির জন্য ডাঁটা আর আলুগুলোকেও কেটে নেব। এবার আমি চুলার কাছে চলে এসেছি শাক রান্না করার জন্য। প্রথমে শাকটাকে সিদ্ধ করে নিয়ে এরপর তেলে পেঁয়াজ, মরিচ, রসুন কুচি দিয়ে শাকটাকে ভেজে নিব। এরপর আমি মাছ রান্নাটাও স্টার্ট করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এর জন্য আমি কড়াইটা বসিয়ে তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার এতে আমি একে একে সব বাটা মশলাগুলো দিয়ে দিব। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। কারণ যে কোনো রান্নাতেই যত আপনি মশলাটাকে কষাবেন এবং রান্নায় টাইম দিবেন, তত আপনার রান্নাটা মজা হবে। এই তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এতে মাছগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আপনারা, মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এবার মাছগুলোকে আমি উঠিয়ে নিব। এরপর এতে আমি সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো কিছুক্ষণ ঢাকা দিয়ে হালকা একটু ভাপ দিয়ে, অর্থাৎ কিছুক্ষণ একটু সবজিগুলো কষিয়ে নিয়ে এতে আমি পানি দিয়ে দিব। এই তো দেখতেই পাচ্ছেন, এতে আমি পানি দিয়ে দিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ জাল করে নিব। পানিটা শুকিয়ে এলে এতে আমি মাছগুলো দিয়ে দিব। ঝোলটা গাঢ় হয়ে এসেছে। এর কিছুক্ষণ পর আমি এতে টমেটোগুলো দিয়ে দিব। এরপর কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। আজকে এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি আপনি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক এবং ফলো দিয়ে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।